দাম নাই, গৃহস্থ মরে যাবো। ষাট টাকা বুসি গরুর বিকায় না, একবার সস্তা গরু, পানির দাম একবার, গরু বিকাই না।
এত এত সস্তায়, কারণ কি একেবারে পানির দামে। তাই দর্শক কত ভাই? দুই লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক চমৎকার গরু পাইছে কিন্তু ভাই, বিশাল দেহের একটা গরু কিন্তু দর্শক, দুই লক্ষ সত্তর, দুই লক্ষ সত্তর। এই যে পাগলা, লাল পাগলা, কত ভাই চাওয়া দাম কত? আড়াই লক্ষ টাকা দর্শক চাওয়া দাম। জোড়া কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা দর্শক। দর্শক কত ভাই? তিন লক্ষ দশ হাজার টাকা। চরম চমৎকার হয়েছে কিন্তু দর্শক দুইটা গরু তিন লক্ষ দশ হাজার টাকায়। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? এক লক্ষ আটানব্বই হাজার টাকা দর্শক। কত ভাই? একুশ হাজার পাঁচশো। অফারে চলতেছে ভাই, ধামাকা অফার। হ্যাঁ, কুরবানির ধামাকা অফার। সুন্দর হয়েছে ভাই, চমৎকার হয়েছে গরুটা ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই, মাশাল্লাহ। খুশি তো ভাই? কোথায় থেকে আসছেন ভাই?
আমরা আছি সিরাজ এখান থেকে।
সিরাজদিখান থেকে এখানে আসছেন গরু কেনার জন্য। যাক মাশাল্লাহ, পছন্দের গরুটা পাইছেন ইনশাল্লাহ। কত হয়েছে জোড়া? এক লক্ষ তিরিশ হাজার টাকা এক জোড়া গরু দর্শক, দেশি গরু, চমৎকার হয়েছে ভাই। কত হয়েছে? পঁচাশি হাজার টাকা দর্শক, মাশাল্লাহ চমৎকার হয়েছে গরুটা কিন্তু। দেখেন লাল কালারের, একদম খয়েরি টকটকা কালার। চাচা কই থেকে আসছেন? রাজাবাটি। ও দর্শক খুশি তো গরু কিনা? মাশাল্লাহ। ভাই এটা কত হয়েছে ভাই? দুই লক্ষ টাকা দর্শক, চমৎকার মহিষ কিন্তু কিনে নিচ্ছে ভাইরা। কিনছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। বড় ভাই কত হয়েছে? এক লক্ষ পঁচিশ হাজার টাকা দর্শক, চমৎকার গরু। কোথা থেকে আসছো? আব্দুল্লাহপুর থেকে। গরু খুশি, গরু কিনে খুশি তো? মাশাল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ ইনশাল্লাহ। কাকা কাকা কত হয়েছে? সত্তর হাজার টাকা দর্শক, চমৎকার গরু, ছোট সাইজের গরু কিন্তু অনেক। এটা কত ভাই? ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দর্শক, খুব সুন্দর গরু, পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ চমৎকার হয়েছে দর্শক, এই গরুটা বিক্রি হয়েছে মাত্র এই হযরতপুর হাট থেকে। হ্যাঁ আকিকা দিবেন, খুশি তো কিনা গরু? যাক মাশাল্লাহ। কত ভাই?
আমরা রামায়ণ থেকে কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ গ্রামের কান্দা। হ্যাঁ কত হয়েছে ভাই?
তেষট্টি হাজার।
তেষট্টি হাজার টাকা না? খুব সুন্দর হয়েছে দর্শক। কত ভাই? সত্তর হাজার টাকা না? যাক মাশাল্লাহ সুন্দর হয়েছে গরুটা। কত হয়েছে? এক লক্ষ আঠারো হাজার টাকা দর্শক। দেখেন লাল কালার একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, খুব চমৎকার হয়েছে। ভাই কোথায় থেকে আসছিলেন? সাভার থেকে না? সাভার থেকে আসছে বড় ভাই, এই যে হযরতপুর হাট থেকে কিন্তু গরুটা কিনে নিয়ে গেল।
দেখেন মাশাআল্লাহ, কত হয়েছে? এক লক্ষ ষাট হাজার টাকা দর্শক। চমৎকার খয়েরি কালারের গরু দর্শক, অসাধারণ হয়েছে, অসাধারণ। কোথা থেকে আসছেন আঙ্কেল? কোথা থেকে? কাউখালী। দর্শক গরু কিনে খুশি তো? আলহামদুলিল্লাহ, যাক মাশাআল্লাহ, পছন্দের গরুটা কিন্তু কিনতে পারছে। দেখেন চমৎকার গরু। বড় ভাই কত? এক লক্ষ বিশ হাজার টাকা দর্শক, মাশাআল্লাহ সুন্দর হয়েছে গরু। কোথা থেকে আসছেন ভাই?
ভাই ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর।
বিসিবি চত্বর। মাশাআল্লাহ, গরু কিনে সুন্দর হয়েছে গরু। যা ইসিবি চত্বর থেকে না ভাই? জি। দর্শক সুঠাম দেহের একটা গরু। ভাই কত হয়েছে? আড়াই লক্ষ টাকা। কোথা থেকে আসছেন আঙ্কেল? রাজাবার। গরু কিনে খুশি? আচ্ছা বল, আচ্ছা গরু কিনে খুশি তো? যাক মাশাআল্লাহ, চমৎকার গরু কিনছেন দর্শক। দেখেন দর্শক চমৎকার হয়েছে কিন্তু, দেখেন একদম পাগলা দর্শক, খুব খুব সুন্দর হয়েছে। আড়াই লক্ষ টাকায় কিন্তু দর্শক ভালো গরু কিনতে পারছে। একদম দেখেন অসাধারণ সাইজের গরু কিন্তু দর্শক, আড়াই লক্ষ টাকা।
দর্শক আড়াই লক্ষ টাকা দিয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে।
আই দানব দানব যাইতেছে দর্শক। দেখেন হযরতপুর হাটে কিন্তু দানব ঢুকলো, একটু পরে কিন্তু এই হাট কাঁপাবে এই গরু। ভাই কত দাম চাইতেছেন? পাঁচ লক্ষ টাকা দাম চাইতেছে দর্শক। ভাই কত হইলো? দুই লক্ষ বাইশ হাজার টাকা দর্শক। দেখেন কালো কালারের বিশাল আকৃতির একটা গরু কিন্তু নিয়ে গেল হযরতপুর হাট থেকে। এই গরুটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ভাই কত হইলো?
সাতাত্তর পাঁচশো।
সাতাত্তর হাজার পাঁচশো টাকা দর্শক। ছোট সাইজের গরু, খুব সুন্দর গরু। বড় ভাই কত? একটা না দুইটা? একশো ষাট দর্শক। কত ভাই?
ভাই জানি না সে
ভাই কত হইছে? এক লাখ ষাট হাজার টাকা দর্শক। ওইটা এটা ভাই কত হইছে? পঁচাত্তর হাজার টাকা দর্শক। দেখেন পঁচাত্তর হাজার টাকায় কিন্তু ভালো গরু পাইছে দর্শক। দেখেন ও ভাই, ভাই এগুলি কোথা থেকে আসছেন? কলমরাক। চা দাম কত ভাই এটা? সাড়ে আটশো টাকা দুইটা না? সাড়ে আট লক্ষ টাকা দর্শক দুইটা। রে ভাই হাত লাল কালার। এ চা দাম কত ভাই? তিন লক্ষ। হ্যাঁ তিন লক্ষ টাকা চা দাম দর্শক। দেখেন একদম লাল পাহাড় দর্শক। ভাই কত হইছে? আশি হাজার টাকা দর্শক। দেখেন আশি হাজার টাকায় কিন্তু খুব সুন্দর একটি গরু কিনছে ভাই। যাদের বাজেট এরকম সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে, আপনারা কিন্তু এরকম সাইজের গরুগুলি দেখতে পারেন।
জুতা দিব গেলাম, এটা দেশি জাউরা গেলাম।
এক লক্ষ বারো হাজার টাকা দর্শক।
এই যাইতাছে রে ভাই। দর্শক ভাই কত হইছে? চার লক্ষ টাকা। এই দুইটা জোড়া চার লাখ টাকা দর্শক। এই যে দুইটা বিশাল বিশাল সাইজের গরু দর্শক। ভাই কত হইছে ভাই? জোড়া তিন লাখ আশি। ও এই যে দেখেন, এই যে এই জোড়া তিন লক্ষ আশিটা আশি হাজার টাকা দর্শক। কত? এক লক্ষ পঁচাশি হাজার টাকা দর্শক। চমৎকার। জোড়া কত ভাই? চারটে আড়াইশো। এই যে চারটে আড়াইশো দর্শক, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কত হয়েছে কাকা?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। দেশি গরু দর্শক, কালো কালারের সুন্দর। কত হয়েছে বড় ভাই? একশো টাকা দর্শক, মানে এক লক্ষ টাকায় সুন্দর গরু কিনছে ভাই। ভাই কত হয়েছে? দুই লাখ নব্বই। দর্শক দুই লক্ষ নব্বই হাজার টাকা। বিশাল দেহের একটা লাল কালারের গরু কিন্তু কিনে নিয়ে আসছে, দুই লক্ষ নব্বই হাজার টাকা। কোথা থেকে ভাই?
শান্তিবাগ।
শান্তিবাগ থেকে আসছে ভাইরা। দুই লক্ষ নব্বই হাজার টাকা চমৎকার গরু কিন্তু কিনছে। তো ভাই এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা দর্শক। দুইটা না ভাই? জোড়া। বিশাল গরুটা কিন্তু দর্শক। কত ভাই? এক লক্ষ বিশ হাজার টাকা দর্শক। দেখেন একদম দেশি গরু দর্শক, এক লক্ষ বিশ হাজার টাকা। বড় বড় দুইটা গরু ভাই দর্শক, বড় বড়। ভাই কত হয়েছে দুইটা? তিন লক্ষ টাকা দর্শক। মাশাল্লাহ অনেক সুন্দর গরু। যা যা যা, চমৎকার গরু কিনছে কিনছে দর্শক, তিন লক্ষ টাকায় দুইটা গরু। কালা পাহাড় কত কত হয়েছে ভাই? এক লক্ষ তিরিশ হাজার টাকা দর্শক। দর্শক বিশাল মহিষ। কত ভাই?
ভাই তিন লাখ দশ।
তিন লক্ষ দশ হাজার টাকা। বিশাল দেহের একটা মহিষ কিন্তু দর্শক বিক্রি হয়ে গেল এই হযরতপুর হাট থেকে। চাচা কত হয়েছে? এক পঁচাশি দর্শক, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। লাল কালার একটা সুঠাম দেহের গরু বিক্রি হয়ে গেছে এই হযরতপুর হাট থেকে। খুব সুন্দর হয়েছে গরুটা। কত ভাই? সত্তর। সত্তর দিচ্ছেন ভাই, দিচ্ছেন। এ পাগলা খেচ্ছে।
ভাই কত হয়েছে লাল গরুটা? সত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে গরু দর্শক।
সাইজের যাদের কম বাজেট তাদের জন্য কিন্তু মামা গরু পাগলা আমি।
কত হয়েছে ভাই? ভাই কত হইলো? আটানব্বই হাজার টাকা দর্শক, মাশাআল্লাহ চমৎকার গরু কিনছে। পঁচানব্বই।
গরুর দাম নাই, গৃহস্থ মরে যাবো। ষাট টাকা বুসি গরু বিকায় না, একবারে সস্তা গরু বিকায় না, গরু নেয় না, কুরবানি কম হবে, কাস্টমার নাই।
এত এত সস্তায়, কারণ কি আজকে এত সস্তা হওয়ার কারণ কি? কাস্টমার কম তাই।
এই আওয়ামী লীগের নেতা সব পলাতক, কুরবানি দিব কে?
আচ্ছা আচ্ছা, এখন কি শুধু আওয়ামী লীগের নেতারাই কোরবানি দিত, আর মানুষ কোরবানি দিব না?
কম দিত, তারপর টাকা তার কাছে পলায়া দিব কারা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরিব মানুষ মরছে এইবার।
তাই এর জন্য কি গরুর দাম একদম পড়ে গেছে গা, একেবারে পানির দামে?
আমি গরু একবারে গরুর দাম পড়া, পানির দাম একবারে, গরু বিকাই না।
তাই
গরু ঈদের পরে বেচুম, ঈদের পরে সাড়ে সাতশো টাকা কেজি বেচবো, অনেক বেচালাম আর পাঁচশো টাকা কেজি পড়ে, পাঁচশো টাকা কেজি পড়ে একবার।
তাও ভালো। এখন এখন কত করে যাইতেছে মোটামুটি? পাঁচশো টাকা কেজি পড়ে, এত সস্তা, মাশাআল্লাহ। দর্শক বিশাল রাজা গরু আসতেছে। কত হয়েছে বড় ভাই? এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু হয়েছে। দেখেন লাল কালারের একদম দেশি গরু দর্শক। কত হয়েছে ভাই? ও চা দাম কত ভাই? দুইটা চার লক্ষ টাকা দর্শক। হ্যাঁ বড় বড় গরু আসতেছে দর্শক।
মনে হইতাছে বুঝলাম না আগে কি করছে।
আজকে বেচা কিনে নিব, অনেক অনেক সময় পর্যন্ত বেচা কিনে নিব। ভাই কত হয়েছে?
মানে ও এত লোক না।
কয়টা কিনছেন? বিশ পঁচিশটা। কত টাকা হয়েছে ভাই? আচ্ছা আচ্ছা, কত হয়েছে ভাই? বিশ পঁচিশটা।